কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখো, হ্যাঁ চলো চলো যাওয়া যাক। এই দেখো আমার কি সুন্দর ফুল গাছ। কোনটা বেশি ভালো লাগছে? এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে? বাট আমি এই ফুল গাছগুলোর নাম জানি না। তো তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই একটু কমেন্টস করে জানিও তো। এটার নাম জানি, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, এটার আমি নাম জানি, বাট এই ফুল গাছগুলোর আমি একদম নাম জানি না। তো আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানিও তো, আর সঙ্গে থেকো। সঙ্গে থাকলে অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। দেখো গাছে কি সুন্দর, দেখো এই পেঁপে গাছটা আমি লাগিয়েছি, বাট কত সুন্দর পেঁপে হয়েছে দেখো। আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে তো, বাট রাস্তার ধারে বাড়ি তো, সেজন্য ধুলো ধুলো ধুলো, ধুলোর জন্য আর হয় না কিছু। এই দেখো লঙ্কা হয়েছে, এটাও কিন্তু আমার লাগানো। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, আমার বিল্লু দেখো, আমি যেখানে আমি যেখানে আমার বিল্লু সেখানে। তো চলো পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা টাটা বাই, সঙ্গে থেকো, ভালো লাগবে অবশ্যই। পরের ভিডিও আসছে, খুব ভালো একটা ভিডিও আসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।